সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু এবং অভিভাবকবৃন্দু, আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট জানতে, আমরা আজকে আপনাদেরকে বলবো কীভাবে এসএসসি দুই হাজার চব্বিশের ফলাফল খুব দ্রুত প্রকাশ হওয়ার সাথে সাথে আপনারা জানতে পারবেন। দুইভাবে আসলে আপনারা ফলাফল পেতে পারেন। প্রথমত হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে এস এম এসের মাধ্যমে। প্রথমত ওয়েবসাইটের মাধ্যমে W W W dot education board results dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজাল্ট জানতে পারবেন। দ্বিতীয়ত, যারা এস এম এসের মাধ্যমে ফলাফল পেতে ইচ্ছুক তাদেরকে ফলাফল প্রকাশের পূর্বেই নিম্নোক্ত পদ্ধতিতে প্রি রেজিস্ট্রেশন করতে হবে। যেমন যদি আপনি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকেন, দাখিল পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে দাখিল স্পেস বোর্ডের নাম, যদি মাদ্রাসা বোর্ড হয় তাহলে এমএডি স্পেস আপনার রোল নাম্বার স্পেস দুই হাজার চব্বিশ দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে যদি আপনি সেন্ড করে দেন, রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে আপনার রেজাল্ট কী সেটা জানিয়ে দেওয়া হবে। সকল ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।